ব্ল্যাঙ্কেট কিনুন পুরস্কার জিতুন। মাত্র এক পিস ব্ল্যাঙ্কেট কিনে washing machine, oven, blender, rice cooker, induction সহ লক্ষাধিক টাকার পুরস্কার জেতার সুযোগ। কেন ব্ল্যাঙ্কেট প্রয়োজন আপনার সোনামণির জন্য? আসছে সামনে শীতকাল। এই শীতকালে যদি আপনার বাবুকে কোনোভাবে ঠান্ডা লাগে তবে তা আপনার বাবুর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আপনি কেন কিনবেন আমাদের কাছ থেকে? বাজারে দেখবেন একই ধাঁচের একই কালারের ব্ল্যাঙ্কেট, কিন্তু আমরাই প্রথম আপনার বাবুকে সবার থেকে আলাদা দেখতে নিয়ে এলাম প্রিন্টের ব্ল্যাঙ্কেট। আপনার বাবুকে উষ্ণ ও নিরাপদে রাখতে এই বেবি ব্ল্যাঙ্কেটটি আপনার প্রয়োজন, যা আপনি আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না। সাথে আমরা দিচ্ছি washing machine, oven, blender, induction সহ লক্ষাধিক টাকা পুরস্কার জেতার সুযোগ। সাথে থাকছে প্রথম তিরিশ জন অর্ডারকারীর জন্য স্পেশাল পাঁচশো টাকার গিফট ভাউচার। তবে আর দেরি কেন, পুরস্কার জিততে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।